আমি জিপিএ চোখ ইংলিশ কি আই তাহলে কি এটা চ্যানেল আই আমি যদি বলি একুশে ফেব্রুয়ারি কি তাহলে কি এটা একুশে টিভি আমরা যদি এখন জিজ্ঞেস করি টাইম বাংলা কি সময় তাহলে কি এটা সময় টিভি ভাই একটা পাখির ইংলিশ নাম জিজ্ঞেস করবো একটা সাধারণ প্রশ্ন করব। একটা নিব একটা পাখি একটা পাখির হ্যাঁ ভাই আপনার কই ভাই আমি তো দোকানে ভাই ভাই আমার ভাই

Hey. If down with same, take a bullet with some grit take this life on Out of town, put yeah. it down it for the father like of a crack. And if you happen to get cracked, get your crack. Come back, back get back. Did. That's the part of success.